মাধ্যমে আমার গাংনীর ভোটার, আমার শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ীদের একটা খবর জানাতে চাই। আমার এখানে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই হাজী সারুদ্দিন, আমার পরম বন্ধু মুক্তিযোদ্ধা কমান্ডার মমতাজ আলী ভাইসহ আমাদের আব্দুল মান্নান চাচা, শহীদুল ইসলাম, মনিরুল ইসলাম, বন্ধুবর মুরাদ হোসেন, আব্দুল বারি, আমার জামাতা আমজাদ হোসেন, এদিকে আছেন আমার বন্ধু আনোয়ার হোসেন, আব্দুল ওদুদ, আব্দুল গনি, আমার একজন ঢাকার সাংবাদিক সাইফুল ইসলাম কল্লোল, বা বামুন থেকে আমার ভাইয়ের ছেলে বিদ্যুৎ এবং হুমায়ুন কবির, আরও আমার শুভাকাঙ্ক্ষীরা অনেকে আছেন। আমি জানাতে চাচ্ছি যে আমার নির্বাচনে দাঁড়ানোর ক্ষেত্রে তিনজন ব্যক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আমার মেয়র আহমদ আলী, আমার মঠমোড়ার চেয়ারম্যান সোহেল আহমেদ এবং রায়পুরের চেয়ারম্যান গোলাম সাকলাইন সেপু। আমি প্রথমেই তারা আমাকে উৎসাহিত করে নির্বাচনে দাঁড়ানোর জন্য যে ভূমিকা পালন করছে সে তার জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি নির্বাচনে দাঁড়িয়ে মানুষের ব্যাপক সমর্থন পেয়েছি। আমার আমার জন্য যারা মাঠে কাজ করেছেন এবং অত্যন্ত আন্তরিকভাবে শ্রম দিয়েছেন, আমাদের উসমান সহ আছে, অনেকে আছে, আমি নাম বলতে পারি না, বিভিন্ন গ্রামে গঞ্জে যারা আমার জন্য কাজ করেছেন, আমার পক্ষে সমর্থন দিয়েছেন, তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এবং তাদের সেই সঙ্গে আমার সাথে জন্য কাজ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এবং এটাও ঘোষণা করতে চাচ্ছি যে আমি নির্বাচন থেকে সরে গেলেও আপনাদের কাছ থেকে সরে যাচ্ছি নি, আপনাদের সাথে আমার সম্পর্কটা আগের মতো অটুট থাকবে, আপনাদের পাশে থাকবো, বিপদে আপদে সবসময় আমি আগে যেমন ছিলাম তেমনই থাকবো, তার কোনো পরিবর্তন হবে না। আমি নির্বাচনে প্রচারণা শুরু হওয়ার পর লক্ষ্য করলাম যে প্রচার প্রচারণার ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সাথে আমাকে যতটুকু লড়াই করতে হচ্ছে তার চেয়ে বেশি লড়াই করতে হচ্ছে একটা সিন্ডিকেটের সাথে। এবং এইটা খুব কঠিন। আগেকার আমার নির্বাচন অভিজ্ঞতায় এইটা ছিল না যে সিন্ডিকেটের সাথে লড়াই করে তারপরে প্রার্থীদের সাথে লড়াই আমাকে দুটো করতে হচ্ছে, অন্যকে একটা করতে হচ্ছে। আবার অনেক দীর্ঘদিনের চেনা মানুষকে বেশ মাঝে মধ্যে অচেনা মনে হতে লাগলো। তো দুটো লড়াই একসাথে চালিয়ে যাওয়া, এক ভোটের লড়াই আর সিন্ডিকেটের সাথে লড়াই, দুটো লড়াই একসাথে চালাতে হলে বেশ যেটা দরকার সেইটা আমি অনুভব করলাম যে দুটো লড়াই একসাথে চালানো যাবে না। সেজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি একটা লড়াই জারি রাখবো, একটা লড়াই বন্ধ করব। তো আমি ভোটের লড়াইটা থেকে আমি সরে যাচ্ছি, কিন্তু সিন্ডিকেট বিরোধী যে লড়াইটি সেটা আমি চালু রাখবো। সেই কারণে আমি বলছি যে আমি নির্বাচন থেকে সরে গেলাম, এটা ফাইনাল কথা। কিন্তু আমার যারা শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী আছেন তাদের আমি একটা কথা বলবো যে এই নির্বাচনে সিন্ডিকেট যেদিকে থাকবে আমার এবং আমার সমস্ত প্রিয় মানুষের অবস্থান তার বিপক্ষে থাকবে। আমি এই সিন্ডিকেটের বিপক্ষে ছিলাম এবং থাকবো। আপনারা আমার কথাটা মানে বুঝে সেইভাবে আপনাদের অবস্থানটি নেবেন। আর আগামী দিনে আমি ভালো কিছুই হবে। সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা।
আমার মার্কাটা কাপ পিরিচ, আপনারা তো জেনে গেছেন কাপ পিরিচ মার্কা, ঠিক আছে, ধন্যবাদ। কাপ কাপ পিরিচ মার্কা।
বাবা, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে সিন্ডিকেটের বিরুদ্ধে কি ধরনের যুদ্ধ?
হ্যাঁ, এখন প্রচারণার যুদ্ধটাই থাক, প্রচারণাটাই থাক, এটাও একটা যুদ্ধ।
এই সিন্ডিকেট এর আগে ছিল কিনা বা এই উপজেলা?
প্রচার এটা ছিল না তো, বললাম তো আগে অভিজ্ঞতা ছিল না। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু আপনারা বসেন, আমরা একটু আপনাদের ফুটেজ নেব।
আচ্ছা।